কি গো, তুমি কি করছো? পেয়ারা মাখা করবে?
হ্যাঁ, এই দেখো বন্ধুরা, এখন আমি এই পেয়ারাটা মাখা করব।
পাতলা কাটো।
হ্যাঁ, কাসন্দ দিয়ে মাখবো। এই যে দেখো কাসন্দ, আর এই যে বিট নুন, কাসন্দ আর বিট নুন দিয়ে মাখবো।
হ্যাঁ, ঝুরি ঝুরি কাটো।
পেয়ারা মাখা খেতে আমার এত ভালো লাগে, কি বলবো।
পেয়ারাটার মধ্যে একটু বীজটা বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ, পেয়ারাটার মধ্যে না বীজটা যেরকম দেখতে সুন্দর ছিল ততটা না, আমি ভেবেছি মনে হয় বীজ হবে না।
একটু পাকা পাকা থাকলে বীজ কম হইতো।
বাবারে কি বিচি রে, বম্মাকে একটু দেবো, আমার হাত না কেটে যায়। এটা বম্মার, বম্মা আবার কাসন্দ দিয়ে খেতে ভালোবাসে না। কাসন্দটা কেন জমাট বেঁধে থাকে বুঝি না। ওরে অনেক পড়ে গেছে। এবার দেবো বিট নুন। আহ, গন্ধটাই তো মানে মুগ্ধ হয়ে যাচ্ছি। উম
দারুণ।
হেভি দারুণ বন্ধুরা।